বড চান্স পাওয়ার প্রচুর পড়তে প্রচুর মানে গাধার মতো পড়তে আমি যখন অ্যাডমিশন সিজনে লাস্ট তিন মাস তখন গাধার মতো পড়ছি গাদার মতো কিরকম পড়ছি আমি বলি মানে আমি কিন্তু এবার স্টুডেন্ট আমার দেখলেও তোমরা বুঝো আমি যে এবার স্টুডেন্ট আমি এক্সট্রা ওডিনারি মানুষ না এটা তো মানুষ দেখলেই বুঝে আমার ক্লাস করে তো তুমি বুঝো আমি যে মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট এটা তো দেখলেই বুঝে যাও তো আমি এডমিশন টাইমে মানে ধরো এসএসসি লাইভে কিরকম হইতো এসএসসি লাইভে হচ্ছে বাপ সামনে বৈশা আছে মা দেখতেছে আমি পড়তেছি বাপ চলে গেছে আমি পড়াচ্ছি আর এইচএসি এডমিশন টাইমে তিন মাস লাস্টে দুই মাস এরকম হয়েছে যে আমার বাবা বলতেছে আর পড়া লাগবে না আজকে আজকে পড়া লাগবে না ঘুমাই যাও তো যেই দিন থেকে তোমার এরকম হবে যে তোমার পড়াশোনা দেখা তোমার বাবা মা টেনশন করতেছে যে এমনি পড়লে তো এ আদাম পাগল হয়ে যাবে

তুমি বইয়েটা চান্স পাইলে আরেকজনের স্বপ্নকে নষ্ট করে তুমি চান্স পাবা বইয়েটা চান্স পাওয়ার স্বপ্ন সারা বাংলাদেশে মিনিমাম দশ হাজার স্টুডেন্ট দেখবে মিনিমাম দশ হাজার স্টুডেন্ট চান্স পাবে বারোশো তারপরে তুমি বাকি আট মানুষের স্বপ্নকে নষ্ট করে ওখানে ঢুকবা তোমার জন্য আরো অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাবে তার সারা জীবনের চাওয়া পাওয়া তুমি নষ্ট করে ওখানে ঢুকবা কাজেই ওখানে ঢুকার জন্য ওই লেভেলে পরিশ্রম করতে হবে সৃষ্টিকর্তা যদি দেখে তুমি ওই লেভেলের পরিশ্রম করতেছো তাইলেই তোমার ওখানে ঢুকাবে নাহলে তোমার ঢুকাবে না আন্দাজি না পইরা সারা দিন ঘুরাঘুরি করে কেউ বুয়েটা পায় না যে বুয়েটা ফাস্ট হয় সেও যদি গড গিফটেড ট্যালেন্ট হয় তাও সে ওই লেভেলে পরিশ্রম করে চান্স পায় কাজেই তুমি আট হাজার আটশো মানুষের স্বপ্নকে নষ্ট করে যে সিটটা তুমি পাবা অবশ্যই তুমি যদি ওই লেভেলের পরিশ্রমী না হও সৃষ্টিকর্তাও চাইবে না যে একটা অপরিশ্রমী মানুষ এখানে ঢুকে যাক তাই না